আজ আমরা দড়ি দিয়ে এই ট্রেন্ডিং সুন্দর ডিজাইনটি করব এবং দড়ির বাড়তি অংশ কোনো দিক থেকে বেরিয়ে থাকবে না, একদম পাকাভাবে করব। ভিডিওটি মন দিয়ে দেখুন।
তো ডিজাইনটি করার জন্যে ৮ ইঞ্চি চওড়া এবং ১০ ইঞ্চি লম্বা একটা বক্রম নিয়ে মাঝখানে ভাঁজ করে নিব।
নিচের দিকে প্রায় ১.৫ ইঞ্চি ওপরে একটি দাগ দিয়ে নেব। তারপর বক্রমের জোড়া দিক থেকে ৩ ইঞ্চি পরিমাণ সামনের দিকে দাগ নিয়ে নেব।
তারপর স্কেল দিয়ে লাইনটা সোজা করে নেব। নিচের লাইনটা থেকে ৬ ইঞ্চি উপরে একটি দাগ দেব। তারপর গোল করে একটি শেপ দিয়ে নেব সুন্দর করে।
আপনারাও এইভাবে গোল করে ঘুরিয়ে নেবেন। তারপর গোল দাগ থেকে ১ ইঞ্চি দূরে দূরে একটি করে দাগ দেবেন। এবং দাগ দেওয়া হয়ে গেলে এই দাগগুলো একসাথে জুড়ে গোল করে ঘুরিয়ে নেবেন। গোল দাগ দেওয়া শেষ হলে এবার বক্রমটা কেটে নিতে হবে। এখন আমি বক্রমটা কেটে নিচ্ছি, আপনিও সাবধানে কাটবেন।
বক্রমটা একটা কাপড়ের উপর রেখে প্রেস করে বসিয়ে নেব।
বসানো হয়ে গেলে কাপড়ের বাড়তি অংশটা কেটে সেলাই করে নেব এবং সেলাই হয়ে গেলে কাপড়ের ভিতরের অংশটা হাফ ইঞ্চ পরিমাণ রেখে কেটে নেব।
এবার ১.৫ ইঞ্চি পরিমাণ লম্বা করে কাপড় কেটে নিতে হবে দড়ি করার জন্য। তো দড়ি করার পদ্ধতিটা দেখে নেন। দড়ি করা শেষ হলে ২ ইঞ্চি পরিমাণ দূরে দূরে কেটে নিতে হবে। তারপর গলার রেডি করা বক্রামটি উল্টো দিকে রাখতে হবে এবং দড়িগুলি একটি একটি করে পরপর বসিয়ে নিতে হবে।
কামিজটির ফ্রন্ট পার্ট নেবেন এবং ডিজাইনটি এইভাবে রাখবেন, দিয়ে বক্রমের গায়ে গায়ে সেলাই করবেন। সেলাই হয়ে গেলে মাঝখানের কাপড়টা কেটে ফেলে দেবেন এবং একটি করে সেলাই পর্যন্ত কাট লাগিয়ে দেবেন।
কাট লাগানোর পরে বক্রমটা উল্টিয়ে লবে লবে চাপ সেলাই করে নিতে হবে। তারপর বক্রমটি ভিতর দিকে ঘুরিয়ে নেবেন। ঘোরানো হয়ে গেলে লবে লবে সেলাই করে নেবেন।
একটি লম্বা কাপড় সরু করে কেটে নিতে হবে এবং সরু করে সেলাই করে দড়ি বানিয়ে নিতে হবে, ঠিক এভাবে।
তারপর দড়িটি এইভাবে উল্টে নেবেন। দেখুন আমি কিভাবে উল্টাচ্ছি। একটি সেফটি পিন দড়িটির মুখে দিয়ে নেবেন।
তারপর দড়িটা এইভাবে ঢুকিয়ে নিতে হবে। এই জায়গাগুলোতে একটা করে সেলাই করে বাড়তি দড়ি কেটে দিতে পারেন। আমি কেটে নিয়েছি।
দেখুন, একদম পাকাভাবে ডিজাইনটি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও পরবর্তী নিত্য নতুন ডিজাইন শেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন।